ঠিক আছে, রশি ডাবল দিমু। তারেক, বিদেশি পার্টি, কি অবস্থা বন্ধু?
কত নিছে এটা?
কত নিচে? বহুত, 56 নিচে।
56 নি?
হ্যাঁ।
কি কর?
হ্যাঁ।
এত দাম কে বল?
না, ভাই, তোর লাই ফ্রি, তোর লাই ফ্রি। টানস না, চলে আইস। হ্যাঁ, সামনে বার। কি কয়? কোরবানি গরু ঘাস খাইতেছে, দে আস্তে আস্তে নেই, সমস্যা নেই। আমরা যেহেতু বাড়িতে চলে আসছি। বাবু পিঙ্ক কালার গরু কিনছি, দুজনে মিল্লা নিতেছি। সামনে সিয়াম তালুকদার, পিছনে গরু, আর হ্যাঁ, পিছনে আমি। সামনে সিয়াম তালুকদার। মাশাআল্লাহ, কোরবানির গরু নেওয়ার মজাই অন্যরকম। হ্যাঁ, না, পিছল কাকা, আস্তে আস্তে যাইস।